সম্মানিত মুসলমান মায়ের সন্তানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শোনো, মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। আজকে মানুষ যতই দিন যাচ্ছে, মানুষ অধপতন হয়ে যাচ্ছে। আজকে সেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছে তার দাসত্ব গোলামি করার জন্য। সেই মানুষ দুনিয়া আসার পরে আল্লাহ ভুলে গেছে, রসুল ভুলে গেছে, তারা আখিরাত ভুলে গেছে, হাসর নাসর ভুলে গেছে, কবর ভুলে গেছে। এর কারণ হলো দুনিয়ার মানুষগুলো শুধু একটাই কারণ, তারা ধন সম্পত্তির প্রতি তারা বেশি বেশি আসক্ত হয়ে গেছে। আজকে মানুষ আল্লাহ ভুলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামি থেকে তারা অনেকটাই দূরে সরে গেছে। আজকে যদি প্রত্যেকটা মানুষ আল্লাহওয়ালা হতো, পবিত্র মাহে রমজান মাস, পবিত্র মাহে রমজান মাস এসেছে, প্রত্যেকটা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আহ্বান করা হয়। মুসলমান বাড়িতে ঘুমিয়ে থাকে, মুসলমান হালায় দোলায় মুসলমান সময়গুলো অতিবাহিত করে দেয়। মুসলমান আজান হয়ে যাওয়ার পরে মুসলমান মসজিদে প্রবেশ করে না। তার মানে স্পষ্ট প্রমাণ হয়ে যায় আজকে মানুষ আল্লাহ থেকে দূরে সরে রয়েছে। আজকে যদি মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে মনে প্রাণে প্রভু বলে, আল্লাহ বলে স্বীকার করত, পাঁচবার যখন আজান হয়ে যায়, আজান হয়ে যাবার পরে কোনো মানুষের ক্ষমতাই ছিল না বাড়িতে বসে থাকা। প্রত্যেকটা মানুষ আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা মসজিদের দিকে ধাবিত হতো, ঠিক না বেঠিক? আজকে মানুষ আমার রসুল ভুলে গেছে, রসুলের আদর্শ ভুলে গেছে। আজকে যদি মানুষগুলো বিশ্ব নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা যদি চিন্তা করত, প্রত্যেকটা মানুষ আমার নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করত, নবীর যে কার্যকলাপগুলো প্রত্যেকটা মানুষ মানার চেষ্টা করত। বন্ধুগণ আমার, ঠিক না বেঠিক? আল্লাহ ভুলে গেল, রসুল ভুলে গেল, আল্লাহর বিধিবিধানগুলো ভুলে গেল, রসুলের বিধিবিধানগুলো ভুলে গেল। আজকে মানুষ কবরের কথা চিন্তা করে না। কোন সময় মানুষকে মানুষের জন্য মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে। একটা বারো মানুষগুলো চিন্তা করে না, একটা বারো ভেবে দেখে না যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আপনার আমার যখন জন্ম হয়েছে, মৃত্যু অবধারিত, মৃত্যু হবেই, এগুলো আমরা চিন্তা করি না। আপনি আমি যখন মরে যাব, সর্বপ্রথম আপনার আমার ঘর হবে একটা কবর। সেই কবরে যদি আপনার আমার আমলনামায় ভালো হয়, কবর আপনার আমার সঙ্গে ভালো আচরণ করবে। আর আপনার আমার যদি আমল ভালো না হয়, কবর আমার সঙ্গে আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। মানুষ কবর ভুলে গেল, কবরের হিসাব নিকাশে ভুলে গেল। সম্মানিত বন্ধুগণ আমার, কিয়ামত হবে, সেই কিয়ামত ভুলে গেল। আখিরাত হবে, আখিরাত মানুষ ভুলে গেল। আজকে মানুষ যদি এই সমস্ত জিনিস নিয়ে চিন্তা ভাবনা করত, তাহলে প্রত্যেকটা মানুষ আল্লাহর স্মরণে ধাবিত হতো, ঠিক না বেঠিক? এর একটাই কারণ হলো মানুষ সম্পদের দিকে আসক্ত হয়ে গেছে, স্ত্রী সন্তানের দিকে আসক্ত হয়ে গেছে। এগুলো হওয়ার কারণে মানুষদেরকে শয়তান ধোকা দিয়ে, শয়তান ধোকায় পড়ে মানুষগুলো সর্বনাশ হয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? ও মুসলমান মায়ের সন্তানেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনুন। আজকে আমাদের এই অঘটনগুলো কেন ঘটে যাচ্ছে? আমাদের প্রতি একটার পর একটা বিপদ আসতেছে কেন আমরা তো বুঝতে পারি না। আমার আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব গোলামি থেকে আমাদের বিরোধ হওয়ার কারণে এই রকম করে একটার পর একটা আমাদের প্রতি গজব চলে আসতেছে। বন্ধুগণ আমার, সম্মানিত বন্ধুগণ আমার, যে ধন সম্পত্তি মানুষদেরকে ধ্বংস করে ছাড়বে, আমরা মোবাইলের ফেসবুক খুললেই দেখা যায় কিছু করুণ ইতিহাস, ইউটিউব খুললেই দেখা যায় কিছু করুণ ইতিহাস। আপনারা যারা দেখেছেন, আপনারা যারা ফেসবুকের মধ্যে দেখেছেন, সন্তানগুলো ভাড়া দেওয়া হয়। আবার একদল মহিলা আছে সন্তান ভাড়া নাই। আপনারা যারা ফেসবুক দেখেছেন এই ঘটনাগুলো আপনারা দেখতে পারবেন এবং অনেকেই দেখেছেন। একজন মা হয়ে সন্তানকে যখন ভাড়া দিল, আর একজন মা হয়ে সন্তানকে ভাড়া নেওয়ার পরে যখন শহরের মধ্যে ঢুকেছে, তার পূর্ব মুহূর্তে সন্তানটাকে কিছু ওষুধ খাওয়ানো হয়েছে।
ওষুধ খাওয়ানোর পরে সন্তান যখন একটু অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে যাওয়ার পরে অসুস্থ সন্তানটাকে নিয়ে যে মহিলাটা সন্তানটাকে ভাড়া করে নিয়ে এসেছে, সন্তানটাকে দেখিয়ে দেখিয়ে তারা এই রকম করে শহরের মধ্যে ভিক্ষার ব্যবসা চালু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। সন্তান যখন অসুস্থ হয়ে গেছে, সন্তানকে অচেতন করা হয়েছে, সন্তান ঘুমিয়ে রয়েছে, মা সন্তানকে দেখিয়ে দেখিয়ে ভিক্ষা শুরু করে দিয়েছে। বন্ধুগণ আমার, তারপর যখন পর্যায়ে দেখা গেল এক দুই করে মানুষ সেখানেই জমাকৃত হয়ে গেল। জমা হয়ে যাওয়ার পরে তদন্ত করার পরে দেখা গেল একজন কুলাঙ্গার নারী তার সন্তানকে ভাড়া দিয়েছে আর একজন কুলাঙ্গার নারীর হাতে। সেই কুলাঙ্গার নারী সন্তানটা নিয়ে আসার পরে তার সেই সন্তানের মুখে ওষুধ তুলে দেওয়ার পরে সন্তান যখন অসুস্থ হয়ে গেল, সন্তানটা যখন অসুস্থ হয়ে গেল, অসুস্থ সন্তানকে দিয়ে মানুষের কথা হাত পেতে পেতে ভিক্ষা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে দেখবেন এইরকম হওয়ার কারণে আল্লাহর রহমত উঠে যাবে, আল্লাহর বরকত কমে যাবে। কারণ আজকে মানুষগুলো এত মুনাফিক, এত মৃত্যু অভিনয় শুরু করে দিয়েছে বাংলার জমিনে। শুধু তাই নয়, আজকে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যারা মহিলা পুরুষের ভাষ ধারণ করে, এটা করা ঠিক নয়। আবার কিছু কিছু মানুষ রয়েছে, কিছু কিছু মানুষ যুবক রয়েছে, আজকে তারা এই রকম পরিস্থিতিতেই তারা কত সুন্দর কায়দা অবলম্বন শুরু করে দিয়েছে। কিছু পুরুষ মানুষ রয়েছে, এরা আজকে ইচ্ছাকৃতভাবে হিজড়া সেজেছে। হিজড়া সাজার পরে তারা তাদের ব্যবসাকে উন্নত করার জন্য কিছু কিছু যুবক এবার আস্থার মধ্যে নেমে পড়েছে। সম্মানিত বন্ধুগণ, আমার কথাগুলো ভালো করে বুঝুন, ভালো করে শুনুন, তাহলে আপনারা একটাবার চিন্তা করে দেখুন মানুষ দিনের দিন কতটা নিম্ন পথে নেমে এসেছে। সম্মানিত ভাইরা আমার, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মুসলমান যুবক ভাইদেরকে এবং মহিলা মা বোনদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার কথার মধ্যে ভুল ত্রুটি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।